বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, যাকে আমরা টিএসসি বলি, এই টিএসসির সামনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। টিএসসির ভোট গণনা ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ ভোট ভোট গ্রহণ শেষে এখন চলছে, গণনা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজকে ভোট গ্রহণ শেষ হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য রোভার স্কাউটদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়া বিএনসিসি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘ রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এবারে গণতান্ত্রিক নির্বাচন ডাকসু। আলোচিত এবারে নির্বাচনে প্রায় চার শতাধিকেরও বেশি ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছেন। এই নির্বাচনে ভোটার সংখ্যা ছিল প্রায় উনচল্লিশ হাজার। সকাল আটটা থেকে শুরু হয়ে আজ বিকাল চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এখন গণনার প্রস্তুতি চলছে। আমরা যতদূর জেনেছি যে এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে ভোট গণনার পুরো প্রক্রিয়াটি লাইভ দেখানো হবে, যার মাধ্যমে ভোটাররা জান শিক্ষার্থীরা জানতে পারবেন কিভাবে ভোট গণনা কিভাবে চলছে, কি কি প্রক্রিয়ায় চলছে। সম্ভাব্য প্রার্থীদের মধ্যে ভিপি পদে bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের আবেদন এবং যে ভিপি পদে bangladesh ইসলামী ছাত্র শিবিরের হাসনাত কায়েম সাদিক কায়েমের নাম জোরে সোরে শোনা যাচ্ছে। তো মূলত এই দুজনের প্রার্থীকে ঘিরে আলোচনা, মূল আলোচনা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, এখানে টিএসসি, যাকে টিএসসি বলেছে টিএসসি, এখানে ভোট গণনা শুরু হচ্ছে। এছাড়াও আটটি কেন্দ্রে, আরো সাতটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, ডাকসু সহ টিএসসি সহ আরো আটটি কেন্দ্র। তো আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত, এখন পর্যন্ত আমরা আসলে কত পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে সে বিষয়টি এখনো জানতে পারিনি। জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন ডাকসু ইলেকশনের পর উৎসুক শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীরা এখানে রয়েছেন। শিক্ষার্থী এবং গণমাধ্যম কর্মীদের ব্যাপক উপস্থিতি দেখতে পাচ্ছেন।
কত পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে সেটা কি জেনেছেন? আল্লাহ, আহ, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি। আমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পড়লাম একজন শিক্ষিকাকে নিয়ে খুব আলোচনা হয়েছে, যাকে ভাইরাল শিক্ষিকা নাম দিয়েছে অনেকে। তিনি বক্তব্য দিচ্ছেন গণমাধ্যমের সঙ্গে। এছাড়া আমরা ডাকসু নির্বাচন নিয়ে দেশ জুড়ে গত প্রায় দু মাস ধরে ব্যাপক আলোচনা ছিল, চলছে। সে আলোচনারই অংশ হিসেবে আজকে আমরা ডাকসুতে এসেছি, এখন টিএসসিতে রয়েছে।
ভাই, কত কত পার্সেন্ট ভোট পড়ছে
সিক্সটি, এইখানে পড়েছে sixty eight percent eight point nine, তার মানে হচ্ছে প্রায় সত্তর ভাগ ভোট পড়েছে।
ওভার টোটাল টোটাল কত পড়েছে?
ও টোটাল তো এখনো জানা যাবে এখানে, সব মিলে জানা যায়নি এখন।
সিক্সটি এইট সেভেন্টি পার্সেন্ট
এখানে প্রায় সত্তর পড়বে, কারণ অনেক জায়গায় আশির ওপরে সাতাত্তর, এখানে এখানে প্রায় সত্তর।
আমরা যেমনটি জানলাম যে সময় টেলিভিশনের প্রতিবেদক আমাদেরকে জানিয়েছিলেন যে এখানে টিএসসি কেন্দ্রেই প্রায় পড়েছে প্রায় আশি সত্তর শতাংশ ভোট।
সরানো হলে তো একদম সরাই ফেল।
অন্যান্য কেন্দ্রগুলোতেও প্রায় সমান সংখ্যক ভোট পড়েছে বলে আমরা জানতে পেরেছি। আমাদের কাছে আরো তথ্য এলে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।